আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি এর 7 নম্বর পর্বে আজকে আমরা দেখব 168 পৃষ্ঠার ছকের সমাধান। দলগত কাজ 3 রয়েছে এখানে, আজকে আমরা এটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 168 পৃষ্ঠার দলগত কাজ 3। আমরা আমাদের নির্ধারিত পণ্যগুলোর উৎপাদন প্রক্রিয়া ও ভোক্তা নির্ধারণ করেছি। এখন আমরা এগুলোর বন্টন ও সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। আমাদের সুবিধার জন্য একটি নমুনা উত্তর দেখানো হলো। যেমন প্রথম পণ্যটা হচ্ছে কি চাল। চালের বন্টন প্রক্রিয়া। এলাকার সব পরিবারের কাছে চাল বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে চালের দাম নির্ধারিত হবে। এরপর স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে তা পৌঁছে দিতে হবে। সংরক্ষণ। চাল সারা বছর সংরক্ষণ করার জন্য গুদাম ঘরের ব্যবস্থা ও পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ঠিক আছে, এভাবে করে এখানে আরও কিছু পণ্য নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, 168 পৃষ্ঠার এই ছকটা এখন আমরা পূরণ করে ফেলি। চালের ক্ষেত্রে আমরা দেখলাম চালের পর হচ্ছে আটা। বন্টন প্রক্রিয়া কি আটার? এলাকার সব পরিবারের কাছে আটা বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে আটার দাম নির্ধারিত হবে। এরপর স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। আর সংরক্ষণ, আটা সারা বছর সংরক্ষণ করার জন্য গুদাম ঘরের ব্যবস্থা ও পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ডাল, এলাকার সব পরিবারের কাছে ডাল বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে ডালের দাম নির্ধারিত হবে। এরপর স্থানীয় বাজারের মাধ্যমে তা ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। আর ডালের সংরক্ষণের জন্য ডাল সারা বছর সংরক্ষণ করার জন্য গুদাম ঘরের ব্যবস্থা ও পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ভোজ্য তেল, এলাকার সব পরিবারের কাছে ভোজ্য তেল বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে ভোজ্য তেলের দাম নির্ধারিত হবে। এরপর স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে তা পৌঁছে দিতে হবে। আর সংরক্ষণ হচ্ছে ভোজ্য তেল যাতে নষ্ট না হয় সেজন্য গুদাম ঘরের ব্যবস্থা করতে হবে। পেঁয়াজ, এলাকার সব পরিবারের কাছে পেঁয়াজ বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে পেঁয়াজের দাম নির্ধারিত হবে। এরপর স্থানীয় বাজারের মাধ্যমে তা ভোক্তার কাছে পৌঁছে দিতে হবে। আর পেঁয়াজ সংরক্ষণের জন্য পেঁয়াজ সারা বছর সংরক্ষণ করার জন্য গুদাম ঘরের ব্যবস্থা এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আলু, এলাকার সব পরিবারের কাছে আলু বন্টন করার জন্য পরিবারগুলোর ক্রয় ক্ষমতা নির্ণয় করতে হবে। এই ক্রয় ক্ষমতার ভিত্তিতে আলুর দাম নির্ধারিত হবে। এরপর স্থানীয় বাজারের মাধ্যমে ভোক্তার কাছে তা পৌঁছে দিতে হবে।
আর আলু সংরক্ষণ হচ্ছে আলু সারা বছর সংরক্ষণ করার জন্য হিমঘরের ব্যবস্থা এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দলে আলোচনা করে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সমাজে কী কী বৈষম্য দেখা দিতে পারে এই ছকটা পূরণ করব, যেটা রয়েছে ১৬৯ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় ১৬৮ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।